লাইক কমেন্ট নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই দ্বিধাদ্বন্দ্বে থাকে, কে আগে লাইক কমেন্ট করবে, কে আগে এগিয়ে আসবে, এরকম একটা ঝামেলায় পড়তে হয়। আজকাল প্রায়ই দেখতে পাচ্ছি অনেকেই পেজ ভিজিট করে, হ্যাঁ, আগে আগে। আবার অনেকেই যখন দেখবেন যে আপনাকে কেউ ভিজিট করেছে, আপনাকে লাইক কমেন্ট করেছে, তখন আপনি তার পেজে ভিজিট করেন। তো এরকম একটা দ্বন্দ্বের মধ্যে আমরা চলছি এবং পেজ চালাচ্ছি। তো আমি সেক্ষেত্রে বলবো, যখন আপনি সময় পাবেন তখন আপনি নিজ থেকে আগে থেকেই যে যারা আপনাকে সাপোর্ট করে তাদের পেজে যান। আর যখন সময় পান না, দেখা গেল আপনি শপিংয়ে ছিলেন কিংবা রেস্টুরেন্টে ছিলেন কিংবা সারাদিন কাজে ব্যস্ত ছিলেন, একটা বারও অনলাইনে আসার সুযোগ পাননি, ঠিক তখন আপনি অন্যের উপর ভরসা করতে পারেন যে আজকে আমি সারাদিন ব্যস্ত ছিলাম, তো আজকে আমি তো সময় পেলাম না, তারাই আমাকে দিক। হ্যাঁ, তখন আপনি আশা করতে পারেন। আর যদি আপনি এমনি এমনি বসে থাকেন তাহলে তো হবে না। এমনি এমনি ভরসা করে থাকেন আমাকে আগে লাইক কমেন্ট দিক, এভাবে করলে তো এগোনো সম্ভব না। অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই এমন ভাব দেখায় শুধু আমার ভিডিও ভাইরাল হোক, আমার ভিডিও ভাইরাল হলেই চলবে, অন্যর ভিডিও দেখার অত এনার্জি থাকে না। অন্যর ভিডিও ভাইরাল হলে কি না হলে কি, আমারটা হলেই হলো। শুধু নিজেকে নিয়ে ভাবলে হবে? নিজেকে নিয়ে ভাবলেই হবে না, আরও এগিয়ে যেতে হলে তাহলে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। ভাব নিয়ে বসে থাকলে কোনো লাভ নেই, ভাব নিয়ে বসে থাকলে কিছুই হবে না। দেখেন না, একদিন যদি কারো পেজে না যান, দেখবেন যে আপনার রেজাল্ট জিরো, কেউ আপনার ভিজিট করতে আসবেও না, কেউ আপনার পেজে লাইক কমেন্ট দেবে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই শুধু নিজের ভিডিও ভাইরাল হতে দেখতে চায়, তাই সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজের ভিডিও কখন ভাইরাল হবে এই চিন্তায় সবসময় মগ্ন থাকে। এদিকে যারা যারা সাপোর্ট করলো, যারা যারা আপনাকে লাইক কমেন্ট দিল, তাদের কথা একবারও ভাবলেন না। তারা যে কষ্ট করে আপনাকে একটা কমেন্ট লিখেছে, ভিডিওটা দেখেছে, আপনার উচিত যারা যারা আপনাকে লাইক কমেন্ট করলো তাদের পেজে গিয়েও অনুরূপ লাইক কমেন্ট করা। তাই নিজেকে নিয়েই ভাববেন না, অপরের জন্য এগিয়ে যেতে হবে। অপরকে ভালোবাসলেই তবেই এগিয়ে যাওয়া সম্ভব। মা বাবার ভাই বোনদের আইডিতে গিয়ে লগ আউট করে বারবার নিজের ভিডিও দেখেন, হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে, তাই না? কত সময় নষ্ট করছেন, সেই সময়টা যদি অন্যের পেজে যদি সময় দিতেন তাহলে আপনার পেজ আরও এগিয়ে যেত, আরও এক ধাপ এগিয়ে যেত। একজন লাইক কমেন্ট করে কিসের আশায়? তার পেজেও গিয়ে যেন আপনি লাইক কমেন্ট করেন, এই জন্য সে লাইক কমেন্ট করে। এটা আপনাদের বুঝতে হবে, এটা অনেকেই বোঝে না। লাইক কমেন্ট পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে যায়, আমাকে এতজন লাইক করেছে, এতজন কমেন্ট করেছে, বাহ সুন্দর, আমি আরও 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 ভিডিও বানাবো বেশি করে। এদিকে খেয়ালই করে না, তাদের পেজে গিয়েও আমি লাইক কমেন্ট করি, সুন্দর করে ভিডিওগুলো দেখি, নিজের ভিডিও কখন ভাইরাল হবে সেই আনন্দেই মত্ত থাকে। এটা ঠিক না। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।